আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা নতুন ব্লগে হাজির হলাম। আজকে আমরা রান্না করব টেংরা মাছ দিয়ে পুঁই শাক। এর জন্য টেংরা মাছটাকে সুন্দর করে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমরা কড়াইটাকে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে মাছটাকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে চুলা আঁচটার জন্য মিডিয়াম আঁচে থাকে। এখন আমরা লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমরা সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম পুঁই শাক, তার সঙ্গে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। এখন সুন্দর করে আমাদের সবজিটাকে কষিয়ে নিতে হবে। দেখুন গাইস, সবজিটাকে সুন্দর করে কষাতে হবে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গাইস, আমাদের সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমরা এখন এই পর্যায়ে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দেওয়ার পরে এখন আমরা সুন্দর করে রান্না করে নেব। গাইস, কত সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছেন গাইস। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর জন্য আমরা অনেক কষ্ট করে রান্না করছি। রান্না করতে করতে মাঝপথে আমাদের অনেক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গাইস, এত বৃষ্টি হচ্ছে বলার বাইরে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও এক নতুন ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।